হ্যালো গাইজ, আজকে ক্লাস ইলেভেনের যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত এই চ্যাপ্টারটা করাবো, অর্থাৎ কম্পাউন্ড অ্যাঙ্গেল। তো let's start. তো কম্পাউন্ড অ্যাঙ্গেল কাকে বলে? দুই বা ততোধিক কোণের বীজগাণিতিক যোগফল বা বিয়োগফলকে বলা হচ্ছে কম্পাউন্ড অ্যাঙ্গেল। অর্থাৎ ধরো এ আর বি যে কোনো দুটি কোণ, তো এই দুটো কোণকে যদি আমি যোগ করি তাহলে পাবো এ প্লাস বি। এই এ প্লাস বি হচ্ছে একটা যৌগিক কোণ, ঠিক আছে? শুধু যোগ নয়, বিয়োগ করলেও হবে, অর্থাৎ এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বিটাও একটা যৌগিক কোণ, ঠিক আছে? তো আমরা এই চ্যাপ্টারে কি শিখব না, সাইন এ প্লাস বি এর সূত্র বের করতে কিভাবে হবে সেটা শিখব, বা এর সূত্র কী হবে সেটা শিখব, আর সাইন এ মাইনাস বি, ঠিক আছে, এই সমস্ত যে যৌগিক কোণ আছে এদের সমস্ত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর ফর্মুলা বের করা শিখব। যেমন কস এ মাইনাস বি, আরও যে সমস্ত ফর্মুলাগুলো আছে ট্যান এ প্লাস বি, তো এই চ্যাপ্টারে আমরা এই সমস্ত ফর্মুলা বের করা শিখব, ঠিক আছে? আচ্ছা, এই চ্যাপ্টারটা পড়া হয় কেন, কী জন্যে, মানে এই চ্যাপ্টারটা কী কাজে লাগে? তো দেখো, ধরো আমাকে সাইন পঁচাত্তর ডিগ্রির মান বের করতে হবে। তো সাইন পঁচাত্তর ডিগ্রির মান আমি কি করে বের করব? তো আমি যদি সাইন পঁচাত্তর ডিগ্রিকে এইভাবে লিখে নিতে পারি, পঁয়তাল্লিশ ডিগ্রি যুক্ত তিরিশ ডিগ্রি, দুটো কোণের পঁয়তাল্লিশ ডিগ্রি আর তিরিশ ডিগ্রির যোগফল আকারে, অর্থাৎ যৌগিক কোণের আকারে পঁচাত্তর ডিগ্রিকে আমি প্রকাশ করলাম, ঠিক আছে? তো এখন আমার কাছে যদি এইরকম কোনো ফর্মুলা থাকে সাইন এ প্লাস বির, তাহলে আমি এই সেই ফর্মুলায় ফেলি সাইন পঁচাত্তর ডিগ্রির মান বের করে নেব। তো এই জিনিসটাই এই চ্যাপ্টারে শেখা হবে। আরও যেমন ধরো কস আমাকে পনেরো ডিগ্রির মান বের করতে হবে, তো কস পনেরো ডিগ্রির মান কী করে বের করব? না, আমি পনেরো ডিগ্রিকে এইভাবে লিখতেছি, পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি। তো এটা একটা যৌগিক কোণ হলো, পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ, এটা যৌগিক কোণ, যৌগিক কোণের আকারে আমি পনেরো ডিগ্রিকে এক্সপ্রেস করলাম, ঠিক আছে? তো এবার যদি আমার কাছে এরকম এই যৌগিক কোণের ফর্মুলা কিছু থাকে, তাহলে সেই ফর্মুলার সাহায্যে, কারণ এখানে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি আর তিরিশ ডিগ্রির কস বা সাইনের মানগুলো জানি, তো এখানে কোনো ফর্মুলা থাকলে সেখান থেকে আমি কস পনেরো ডিগ্রির মান বের করে নিতে পারবো। তো এই জন্যেই এই সমস্ত কোণের অ্যাঙ্গেল বের করার জন্য এই চ্যাপ্টারটা পড়া হয়। তো প্রথম যে সূত্রটা শিখবো সেটা হচ্ছে সাইন এ প্লাস বি এর সূত্র নির্ণয় করা। সাইন এ প্লাস বি এর সূত্রটা কী হবে এটা বের করে আমি দেখাবো। এর সূত্র হবে সাইন এ cos B plus cos A sine B. এই চ্যাপ্টারের যৌগিক কোণের চ্যাপ্টারের এইটাই হচ্ছে মেন সূত্র। এই মেন সূত্রের সাহায্যে আরও যে সমস্ত সূত্র আছে, অর্থাৎ cos A plus B, tan A plus B, cos A minus B, sine A minus B, এই সমস্ত সূত্র বেরিয়ে যাবে। এই এটা হচ্ছে মেন সূত্র, ঠিক আছে? তো এইটাকে আমি জ্যামিতিকভাবে ডিরাইভ করে দেখাচ্ছি। সাইন এ, তো আমি সাইন এ প্লাস বির এর সূত্রটা বের করে দেখাচ্ছি। তো এই সূত্রটা বের করবার জন্যে আমাদেরকে কী করতে হবে না, এক্স অক্ষ ওয়াই অক্ষ টানতে হবে। ঠিক আছে? তো এক্স অক্ষ ওয়াই অক্ষ আমি টেনে নিয়েছি। তো অরিজিন থেকে অর্থাৎ মূল বিন্দু থেকে দুটো রশ্মি টানবো। ধরো একটা রশ্মি টেনেছি ও ইউ, আর একটা রশ্মি টেনেছি ও ভি। এখানে এই কোণটা এক্স অক্ষের সাথে ও ভি রশ্মিটা এক্স অক্ষের সাথে এ কোণ করলো, ধরে নিচ্ছি এ কোণ করেছে, এবং ও ইউ রশ্মিটা এই কোণটা করেছে বি কোণ। তো এখানে টোটাল যে কোণটা হবে সেইটা কি হবে, এ প্লাস বি, ঠিক আছে? তো ও ইউ রশ্মির উপর যে কোনো একটা বিন্দু নিচ্ছি পি, এই পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর আমি লম্ব টানতেছি পি এম, আবার পি বিন্দু থেকে ওভি রশ্মির উপর আরেকটা লম্ব টানতেছি পি কিউ, ঠিক আছে? তো এইবার কিউ বিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানবো, যেটা হচ্ছে কিউ এন, আর কিউ বিন্দু থেকে পি এম যে রেখাংশটা আছে ওই রেখাংশের উপর একটা লম্ব টানতেছি, এটা হচ্ছে আর, ঠিক আছে? লম্বের পাদবিন্দু হচ্ছে আর। তো আমি সর্বপ্রথমে দেখাবো এই কোণটা যদি এ হয় তাহলে এই কোণটার মানও, অর্থাৎ আর পি কিউ এই কোণটার মানও এ হবে, অর্থাৎ এই কোণটার মান এ হবে। তো সেটা কিভাবে প্রমাণ করব, দেখো এখানে একটা ত্রিভুজ আছে, ঠিক আছে? এটাকে আমি যদি টি বলি এই বিন্দুটাকে, তো তাহলে টি ও এম একটা সমকোণী ত্রিভুজ আছে যার এই কোণটা নব্বই ডিগ্রি আর এই কোণটা হচ্ছে এ, তাহলে এই কোণটা কত হবে, নাইনটি ডিগ্রি মাইনাস এ। এই কোণটার বিপ্রতীপ কোণ এইটা, তাহলে এই কোণটারও মান কত হবে? নাইনটি ডিগ্রি মাইনাস এ, যেহেতু বিপ্রতীপ কোণ সমান হয়। তো এই কোণটা হয়ে গেল নাইনটি ডিগ্রি মাইনাস এ। এবার আমি এই সমকোণী ত্রিভুজটা দেখতেছি P T Q, P T Q, এই সমকোণী ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ, কারণ আমি বলেছিলাম এইটা নব্বই ডিগ্রি টেনেছি এই রশ্মির উপর, ওভি রশ্মির উপর পি কিউটা একটা লম্ব ছিল, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি হয়েছে, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, আর এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস এ। তো তাহলে পি টি কিউ এই ত্রিভুজের এই কোণটার মান বের করতে হবে। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় কত? একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটার মান কী হবে না একশো আশি ডিগ্রি থেকে এইটার এইটার যোগফল বিয়োগ করতে হবে, অর্থাৎ এই কোণটার মানটা হবে একশো আশি ডিগ্রি থেকে বিয়োগ হবে কে কে, একটা হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস এই কোণটা, আর একটা এই কোণটা নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তো তাহলে এখানে হবে একশো আশি degree minus ninety degree plus A minus ninety degree. তো এইটা এইটা আর এইটা তিনজনে কেটে যাবে, মানে একশো আশি আর এই দুজনে মিলে মাইনাস একশো আশি, তো কেটে গেছে, এইটা এ। তাহলে আমার প্রমাণ হয়ে গেল যে পি কোণটার মান হচ্ছে এ। তো এখন ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, এখন সমকোণী ত্রিভুজ পি ও এম থেকে পাই, সমকোণী ত্রিভুজ পি ও এম থেকে পাই। দেখো সমকোণী ত্রিভুজ পি ও এম এর এই ও বিন্দুতে এ প্লাস বি গোটা কোণটা হয়েছে, তো তাহলে ওর সাইনের মানটা নিচ্ছি, সাইন এ প্লাস বি, এই পি ও এম এই ত্রিভুজের এই গোটা কোণটাই হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে। তো এ প্লাস বি এর এই সূক্ষ্মকোণের সাপেক্ষে লম্ব হচ্ছে পি এম আর অতিভুজ হচ্ছে ও পি। তো তাহলে আমি এখানে লিখব লম্ব পি এম অতিভুজ ও পি। আবার দেখো ছবি থেকে পি এমকে লেখা যায় পি আর যুক্ত আর এম, তাহলে পি এমকে লিখছি পি আর যুক্ত আর এম আর নিচে আছে ও পি। আবার এই ছবি থেকে দেখো এখানে আর এমটা সমান হবে কিউ এন এর, কারণ এখানে একটা সমকোণী, এখানে একটা একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে, এটা একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে, মানে আর এম এন কিউ এটা একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে, আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান, ওই জন্য আর এমটা কিউ এন এর সাথে সমান হবে, তাই আর এম এর জায়গায় আমি কিউ এন লিখতে পারবো।
পি আর যুক্ত কিউএন বাই ওপি। এবার লিখতে পারবো পি আর বাই ওপি যুক্ত কিউএন বাই ওপি। এখন ত্রিভুজে পি আর আর ওপি কোথা আছে দেখছি। পি আর, পি আর আছে এখানে, অর্থাৎ এই বাহুটা পি আর, ত্রিভুজেতে পি আর আছে এইটা, আর ওপি, ওপি আছে এইটা। তো এরা কোনো একই ত্রিভুজের বাহু তো নয়, তাই জন্য এদের মধ্যে কোনো কানেকশান নেই। তো এদের মধ্যে কানেকশান আনার জন্যে আমি কি করব না, উপর নিচে পি কিউ দিয়ে গুণ করব, অর্থাৎ এই যে পি কিউটা আছে এই পি কিউ দিয়ে গুণ করব, অর্থাৎ P R by O P into P Q by P Q, ঠিক আছে। একই রকমভাবে কিউ এন বাই ওপি যেটা আছে, এখানে কিউ এন আছে এইটা ছবিতে, কিউ এন এই বাহুটা, আর ওপি আছে এখানে, এদের মধ্যে তো কোনো কানেকশান নেই, এরা দূরে দূরে আছে। তো এখানেও কি করব না, আমি ও কিউ দিয়ে উপর নিচে গুণ করব, ও কিউ দিয়ে, তাহলে ইন্টু হবে ও কিউ, উপরে গুণ করলাম আর নিচে গুণ করলাম ও কিউ। এবার এটাকে কিভাবে লিখব না, P R by P Q, এখান থেকে এই তলার পি কিউটা এখানটায় লিখলাম, আর উপরে তো পি কিউ আছেই বাই ওপি, ঠিক আছে। পি কিউ যেমন উপরে আছে আছে এই ওপিটাকে শিফট করে এখানে লিখলাম, প্লাস এবার কিউ এন এই ও কিউটা এর তলায় আনছি, গুণিত ও কিউ উপরে লেখা আছে এই ও কিউটা, আর নিচে ওপিটাকে পাঠাচ্ছি। তো এটা হলো। এবার ত্রিভুজে দেখবো এই অনুপাতটা, এই অনুপাতটা কি হয় এই ছবিতে। তো P R by P Q, P R by P Q, এবার ছবিতে দেখো পি আর এখানে আছে P R by P Q, তো এখানে এটা সমকোণী ত্রিভুজ, কারণ আমি কিউ থেকে আর এটা আমি লম্ব টেনেছিলাম, কিউ আরটা লম্ব টেনেছিলাম পি এম এর উপর, তাই এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, এখানে নব্বই ডিগ্রি কোণ হচ্ছে, ঠিক আছে। তো P R by P Q কী হবে তাহলে P R by P Q, এই সূক্ষ্মকোণের সাপেক্ষে পি আরটা ভূমি এবং পি কিউটা অতিভুজ, তাহলে P R by P Q মানে ভূমি বাই অতিভুজ আছে, তার মানে কস এ হবে, এটা মানে কস এ হবে, ইন্টু আবার পি কিউ বাই ওপি আছে, P Q by O P, P Q এখানে পি কিউ আছে আর ওপি আছে এইটা। তো আমি তাহলে এই সমকোণী ত্রিভুজটাতে চলে আসছি, P O Q, P O Q এই সমকোণী ত্রিভুজটায় আসছি। সমকোণী ত্রিভুজে বি এর সাপেক্ষে, বি কোণের সাপেক্ষে পি কিউটা লম্ব হচ্ছে আর ও কিউটা কী হচ্ছে না এই সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু, তাহলে অতিভুজ হচ্ছে। তাহলে P Q by O P, P Q by O P তাহলে কী হবে না tan B, sorry sine B হবে, তাহলে এটা হবে সাইন বি, বুঝা গেছে? প্লাস এবার কিউ এন বাই ও কিউটা কী হয় দেখবো, Q N by O Q, দেখো ছবিতে কিউ এন কোথায় আছে না এখানে, আর ও কিউ, ও কিউটা এইটা। তাহলে এ সূক্ষ্মকোণের সাপেক্ষে, এ সূক্ষ্মকোণের সাপেক্ষে কিউ এনটা হচ্ছে লম্ব আর ও কিউটা হচ্ছে অতিভুজ, কারণ এটা নব্বই ডিগ্রির, এই নব্বই ডিগ্রি সমকোণের বিপরীত বাহু, তাহলে ও কিউটা হচ্ছে অতিভুজ। তাহলে Q N by O Q মানে হবে কত, সাইন এ ইন্টু এবার last O Q by O P, O Q by ওপিটা কত হবে, ও কিউ, দেখো ও কিউ আছে এখানে আর ওপি আছে এখানে, তো তাহলে ও কিউ আর ওপি, তাহলে এই ত্রিভুজের এই দুটো বাহু, ঠিক আছে, এই সমকোণী ত্রিভুজের এইটা নব্বই ডিগ্রি যেহেতু, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, সমকোণী ত্রিভুজের এই সমকোণের বিপরীত বাহু আছে ওপি, তার মানে এটা অতিভুজ, আর ও কিউটা হবে কি, ও কিউটা হবে এই বি সূক্ষ্মকোণের সাপেক্ষে ভূমি, তাহলে ভূমি বাই অতিভুজ আছে মানে হবে কস বি, কস বি। তো তাহলে আমি ফর্মুলা পেয়ে গেলাম কার, সাইন এ প্লাস বি এর। তো তাহলে সাইন এ প্লাস বি এর যে ফর্মুলাটা হলো সেটাকে আমি একটু গুছিয়ে লিখছি। প্রথমে এইটা লিখছি, এই টার্মটাকে sine A cos B plus cos A sine B, ঠিক আছে। এইটা এই সূত্রটাকে আমি ডিরাইভ করে দেখালাম, আর কোনো সূত্র ডিরাইভ করবো না। এবার এই সূত্রের সাহায্যে, এটাই মেন সূত্র, এই সূত্রের সাহায্যে অন্যান্য সূত্রগুলোকে পরপর আমি বের করে দেখাবো। প্রথম যে সূত্রটা বেরোবে সেটা হচ্ছে সাইন এ মাইনাস বি। এরপর তো সাইন এ মাইনাস বি দেখো কীভাবে বের করবো, এইটার হেল্প নিয়ে।
তো sine A minus B, A minus B এই যৌগিক কোণটার আমরা সাইনের কোণানুপাত বের করব, সূত্র বের করব। সেটা কীভাবে হবে দেখো, আমি এটাকে লিখে নিচ্ছি এইভাবে, এ প্লাস মাইনাস বি, এটা লিখতে পারি। তো এবার উপরের ফর্মুলাটাই ফেলাচ্ছি, সাইন এ, এখানটা বি এর জায়গায় মাইনাস বি লিখব, প্লাস কস এ, শুধু উপরের সূত্রটাই বি এর জায়গায় মাইনাস বি হয়ে যাবে, দিলে একটা নতুন সূত্র হয়ে যাবে সাইন এ মাইনাস বি। আচ্ছা, কস তো মাইনাসকে বের করে না, কস এখান থেকে মাইনাসকে বের করবে না, তাহলে সাইন এ কস বি, কিন্তু সাইন মাইনাসকে বের করে দেয়, এখানে যে অ্যাঙ্গেলে সাইনটা আছে মাইনাস আছে, এই মাইনাসটা বেরিয়ে আসবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, কস এ সাইন বি হবে। তো এটা তাহলে সাইন এ মাইনাস বি এর সূত্র, ঠিক আছে। তো এরপর আমরা কসের সূত্র বের করব এই মেন সূত্রের হেল্প সাহায্যে, এই মেন সূত্র থেকে। তো দেখো কিভাবে করা যায়। তো বের করছি কি কার সূত্র না কস এ প্লাস বি এর, কস এ প্লাস বি এর সূত্র। তো কস এ প্লাস বিকে আমি এইভাবে লিখে নিচ্ছি, sine pi by two minus A plus B লেখা যায়। এটা পূরক কোণের কোণানুপাতের সাহায্যে, মানে কস থিটা সমান sine pi by two minus theta, এটা লেখা যায় পূরক কোণের কোণানুপাতের সাহায্যে। সেই রকমটাই এখানে লিখেছি, কসকে সাইনে করেছি pi by two minus A plus B করে। তো এবার আমি ভিতরে অ্যাঙ্গেলটাকে এইভাবে লিখবো, pi by two minus A R minus B. তো এভাবে সূত্র ফেলে দিচ্ছি, sine pi by two minus A, ঠিক আছে, cos B minus cos pi by two minus A, sine B, ঠিক আছে? তো পূরক কোণের কোণানুপাতের সাহায্যে আবার এইটাকে লিখতে পারি cos A cos B minus, আবার পূরক কোণের কোণানুপাতের সাহায্যে আমি এইটাকে লিখতে পারবো সাইন এ সাইন বি। তো চলে এলো আমার কস এ প্লাস বি এর সূত্রটা, ঠিক আছে? এটা কস এ প্লাস বি এর সূত্র। তো কস এ প্লাস বি এর সূত্র দেখো, একদিকে দুটোই কস আছে আর মাইনাস চিহ্ন মাঝখানে, আর আরেকদিকে দুটোই সাইন আছে, এদিকে দুটোই কস, মাঝখানে মাইনাস, তারপর দুটোই সাইন, আর প্লাসের বেলা এখানে মাইনাস হচ্ছে। এখানে যখন প্লাস হবে, অ্যাঙ্গেলে যখন প্লাস হবে তখন এখানটায় মাইনাস হচ্ছে, আর মাইনাস চিহ্নের এদিকে দুটোই কস আছে, এদিকে দুটোই সাইন আছে, ঠিক আছে? তো এটা হলো কস এ প্লাস বি এর সূত্র। এবার আমরা বের করব কস এ মাইনাস বি এর সূত্র, কস এ মাইনাস বি এর সূত্র। তো এই উপরের সূত্রের সাহায্যে এই কস এ মাইনাস বি এর সূত্র বের করা যাবে কিভাবে? দেখো, cos A plus minus B এভাবে লিখতে পারি এই জিনিসটাকে। এবার এখানে প্লাস আছে, তাহলে প্লাসের যে সূত্র আছে এখানে সেই সূত্রে ফেলে দিচ্ছি, cos A cos of minus B, প্লাসের বেলা এখানে মাইনাস হয়, মাইনাস দিলাম, sine A sine of minus B, এটা। তো এখানে কস এখান থেকে মাইনাস বের করবে না, তাহলে হবে কত এটা কস এ কস বি, কিন্তু সাইন এই মাইনাসটাকে বের করে দিবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, এটা সাইন এ সাইন বি। তো এটা হয়ে গেল কস এ মাইনাস বি এর সূত্র, কস এ মাইনাস বি এর সূত্র এটা। তো এই সূত্রটা লক্ষ্য করো, এর একদিকে দুটোই কস আছে, মাঝখানে প্লাস, আবার এখানে দুটোই সাইন, মাইনাসের বেলা এখানটায় প্লাস হয়েছে, যখন এখানে অ্যাঙ্গেলে মাইনাস তখন এখানে প্লাস, আর যখন অ্যাঙ্গেলে এখানে প্লাস তখন এখানে মাইনাস। এবার সামনে দুটোই কস, তারপর প্লাস চিহ্নর পর দুটোই সাইন, মানে সাইন এ সাইন বি। তো এইভাবেই সূত্রকে মনে রাখা যাবে। এবার আমরা ট্যানের সূত্র বের করে শিখব। দেখো মেন সেই প্রথম যে সূত্রটা তারই হেল্পের সাহায্যে বাদবাকি সূত্রগুলোকে আমি ডিরাইভ করতেছি, ঠিক আছে? তো ট্যান এ প্লাস বি এর সূত্র কী হবে দেখো, Tan A plus B সূত্র। তো ট্যানকে লিখবো কীভাবে না sine A plus B divided by cos A plus B লিখে নিলাম। তো এবার এই দুটো উপরের সূত্রটা নিচের সূত্রটা দুটোই আমার জানা আছে, sine A plus B cos A plus B, তাহলে এদের সূত্রগুলো লিখছি। তো উপরে আছে কত না সাইন এ প্লাস বি, তার মানে sine A cos B plus cos A sine B. নিচে কস এ প্লাস বি এর সূত্র লিখবো, তাহলে কস এ কস বি প্লাসের বেলা মাইনাস হয় সাইন এ সাইন বি। তো এটা হলো। এবার কি করবো না উপরে লবকে আর হরকে কস এ কস বি দিয়ে ভাগ দেবো, ঠিক আছে? অর্থাৎ সাইন এ কস বি একে ভাগ দিচ্ছি কত কস এ কস বি দিয়ে plus cos A sine B একে ভাগ দেবো কস এ কস বি দিয়ে, আবার নিচেও কস এ কস বি দিয়ে ভাগ cos A cos B minus sine A sine B তার তলায় ভাগ হবে কস এ কস বি। তো এবার দেখো মানে কি করলাম না লব আর হরকে আমি কস এ কস বি দিয়ে ভাগ দিয়েছি, তাহলে এখানে লবের তলায় কী আসবে কস এ কস বি, এখানে এর তলায় আসবে কস এ কস বি, হরেতে এর তলায় আসবে কস এ কস বি আর এর তলায় আসবে কস এ কস বি। তো তাহলে এখানে দেখো কিছু কাটাকাটি যাচ্ছে, এইটার সরি এটা কাটবে না, এইটার সাথে এইটা কাটতে যা, এটা কাটেনি, ঠিক আছে। আর এখানে কসে কসে কাটতে যা, এখানেও কসে কসে কস বি কস বি কাটবে, আর এখানে কিছু কাটবে না। আচ্ছা এটা এখানে কাটেনি, ভুল করে কেটে ফেলেছি, ঠিক আছে। এটা sine A by cos A, তাহলে এটা হয়ে যাচ্ছে কত ট্যান এ প্লাস এখানে কসে কসে তো কেটে গেছে sine B by cos B, তাহলে হয়ে যাবে কত ট্যান বি। আর এখানে তো দুটোই কেটে গেছে, তাহলে এখানে এক পড়ে থাকবে, আর মাইনাস এখানে sine A by cos A হয়ে যাবে কত এটা tan A, sine B by cos B হয়ে যাবে এটা ট্যান বি। তো এটা চলে এলো ট্যান এ প্লাস বি এর সূত্র, এটা এলো ট্যান এ প্লাস বি এর সূত্র, Okay, tan A plus B এর সূত্র। এটাকে আমি বক্সের মধ্যে ঘিরে দিচ্ছি, এটা আমার ট্যান এ প্লাস বি এর সূত্র। এবার দেখো ট্যান এ মাইনাস বি এর সূত্র কী করে বের করবো, এই সূত্রেরই হেল্প নিয়ে বের করে দেবো, ঠিক আছে। তাহলে মেন একটাই সূত্র ছিল সাইন এ প্লাস বি, তারপর সেই মেন সূত্রের সাহায্যেই সমস্ত সূত্রগুলো একটার পর একটা বেরিয়ে গেল।
A minus B, ঠিক আছে? তো এটাকে আমি লিখে নেবো এইভাবে tan A plus minus B, ঠিক আছে? তো উপরে যে সূত্রটা এক্ষুনি শিখলাম ট্যান এ প্লাস বি এর সূত্র, তার সূত্র ফেলে দেবো, খালি বি এর জায়গায় মাইনাস বি চলে আসবে। তো এটা হয়ে যাবে কত, ট্যান এ প্লাস বি এর জায়গায় মাইনাস বি চলে আসবে, এখানে মাইনাস বি লেখা আছে যেহেতু, তাহলে one minus tan A into tan of minus B. তো এটা হবে কত, ট্যান এ, আমরা জানি ট্যান মাইনাসকে বাইরে বের করতে হয়, তাহলে এটা মাইনাস হবে, কারণ প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, ট্যান বি হয়ে যাবে এটা one minus tan A, sorry এখানে এই মাইনাসটা বের হলে মাইনাস মাইনাসে প্লাস হবে, এখানে তো মাইনাস ছিলই, আর এখান থেকে মাইনাস যদি বের হয় তাহলে বের হয়ে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, tan A into tan B হয়ে যাবে। তো এটাই হচ্ছে ট্যান এ মাইনাস বি এর সূত্র, ঠিক আছে? দেখো মাইনাসের বেলা উপরটাই মাইনাস নিচে প্লাস, আর প্লাসের বেলা উপরে প্লাস নিচে মাইনাস। তো এইটা হলো ট্যানের সূত্র। তো পরের দিন এই চ্যাপ্টারের অঙ্ক করাবো। আজকে এই পর্যন্ত এই সমস্ত অঙ্ক সূত্রগুলো ডিরাইভ করে দেখালাম, ঠিক আছে? Thank you.